এবার মাধ্যমিকে রাজনগর হাই স্কুল ও ব্লকের নাম উজ্জ্বল করল কৃতি ছাত্র অঙ্কন। এবার মাধ্যমিকে রাজনগর হাই স্কুল তথা রাজনগর ব্লক এলাকার নাম উজ্জ্বল করল কৃতি ছাত্র অঙ্কন।
আপনার পুত্র অঙ্কন সাহা রাজনগর হাই স্কুল থেকে
রাজনগর হাই স্কুল থেকে সে এবার মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল, প্রাপ্ত নম্বর ছশো সাতচল্লিশ, যা স্কুল তথা ব্লকের মধ্যে সর্বোচ্চ ও সেরা নম্বর।
এবার মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল দু হাজার চব্বিশে, তাতে তার প্রাপ্ত নাম্বার ছশো সাতচল্লিশ।
অঙ্কনের বাবা বিধান সাহা পেশায় ব্যবসায়ী, মা সীমা সাহা গৃহবধূ, থাকেন রাজনগর ডাক বাংলোয়।
এখনও পর্যন্ত আমাদের কাছে
কয়েকটি প্রশ্নের উত্তরে অঙ্কন জানায় সে পিওর সায়েন্স নিয়ে পড়তে চায়।
যা খবর তাতে রাজনগর ব্লকের মধ্যে যতগুলি স্কুল আছে তার এই প্রাপ্ত নাম্বার
ইতিমধ্যে প্রাইভেট টিউশনে বিজ্ঞান বিভাগের পড়া শুরু করে দিয়েছে সে। বাবা বিধানবাবু বলেন, তার ইচ্ছাকে মর্যাদা দিয়ে আমরাও সহযোগিতা করে যাচ্ছি। মা সাংবাদিককে কিছু না বললেও ছেলের এমন সাফল্যে তিনি যে ভীষণ খুশি তা বলার অপেক্ষা রাখে না।
সর্বোচ্চ নাম্বার। এ বিষয়ে বাবা হিসাবে আপনার প্রতিক্রিয়া?
বিদ্যালয়ের সকলেই অঙ্কনের জন্য আনন্দিত, গর্বিত গর্বিত সমগ্র এলাকাবাসী। বহু মানুষ তাকে শুভেচ্ছা জানাচ্ছেন, আশীর্বাদও করছেন অনেকে। তার ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক কামনা করছেন সকলে। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ শাফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
আচ্ছা, আপনার পুত্র অঙ্কন সাহা রাজনগর হাই স্কুল থেকে এবার মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল দু হাজার চব্বিশে, তাতে তার প্রাপ্ত নাম্বার ছশো সাতচল্লিশ। এখনও পর্যন্ত আমাদের কাছে যা খবর তাতে রাজনগর ব্লকের মধ্যে যতগুলি স্কুল আছে তার এই প্রাপ্ত নাম্বার সর্বোচ্চ নাম্বার। এ বিষয়ে বাবা হিসাবে আপনার প্রতিক্রিয়া?
প্রতিক্রিয়া, রেজাল্টটা শুনে খুবই আনন্দিত। স্যারদের সবই সবারই অবদান, স্যারদের উৎসাহতে এত বড় হয়েছে। হ্যাঁ, আমরা যতটুকু করার ততটুকু করেছি।
আচ্ছা, ঠিক ঠিক। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং সেই সঙ্গে কি প্রাইভেট টিউটর যারা ছিলেন তারাও?
হ্যাঁ, প্রাইভেট টিউটরদের অবদান আছে।
আচ্ছা, আগামী দিনে কোন বিষয় নিয়ে পড়াশোনা করতে চাই?
ও সায়েন্স নিয়ে পড়াশোনা করতে চায়, বিজ্ঞান বিভাগ নিয়ে।
বিজ্ঞান বিভাগ নিয়ে। আচ্ছা, হুম হুম। আচ্ছা, আমরা অঙ্কনের কাছে যাব, একটু তার প্রতিক্রিয়া জানতে চাইছি। অঙ্কন, তোমাকে অনেক অনেক শুভেচ্ছা রাজনগর ব্লকের বাসিন্দাদের পক্ষ থেকে এবং আমাদের মিডিয়ার পক্ষ থেকেও। তোমার যেই এমন সাফল্য, এই সাফল্যে আমরা খুবই গর্বিত এবং আনন্দিত। তুমি যদি দু চার কথা বলো যে আগামী দিনে কিভাবে এগিয়ে যেতে চাও, কোন কোন বিষয় নিয়ে পড়াশোনা করতে চাও?
আমি মেনলি পিওর সায়েন্স নিয়ে পড়তে চাই, তবে আর ভবিষ্যতে কী হতে চাই অতটা এখনও ভাবিনি।
একটু জোরে বলো। বলো।
আর ভবিষ্যতে কী হবো এটা এখনও পর্যন্ত ভেবে উঠিনি, বাট আমি এখন পিওর সায়েন্স নিয়েই এগোতে চাই।
আচ্ছা, পিওর সায়েন্স নিয়ে পড়াশোনা করতে চাও।
হুম।
আচ্ছা, তারপর চিন্তা ভাবনা কি এখন এই মুহূর্তে ভেবে রাখোনি কিছু, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তোমার এই সাফল্যের পিছনে বিদ্যালয়ের শিক্ষকদের পাশাপাশি প্রাইভেট টিউটরদেরও বিশেষ অবদান রয়েছে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এবং এলাকার বহু মানুষ এই মুহূর্তে তোমাকে শুভেচ্ছা জানিয়েছেন, এখনও খবর পেয়ে অনেকেই আসছেন শুভেচ্ছা জানাতে।
হুম।
কেমন লাগছে?
ভালো লাগছে, তবে আমার প্রাইভেট টিউটরের কাছে এখনও যেতে হবে, না না করলে হয়তো অতটা হতো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, আন্তরিক অভিনন্দন রইল আগামী দিনগুলির জন্য।